আপনি কি জানেন, দৈনন্দিন জীবনে প্রযুক্তির ব্যবহার যত বাড়ছে ততই স্মার্টফোন হয়ে উঠছে হাতের মুঠোয় বিশ্বকে পাওয়ার সবচেয়ে সহজ উপায়। এক ক্লিকেই জানা যায় অজানা তথ্য, মুহূর্তে খুঁজে পাওয়া যায় সঠিক রাস্তাঘাট, আবার খাবার অর্ডার করাও এখন কয়েক সেকেন্ডের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। করোনা পরবর্তী সময় প্রযুক্তি নির্ভরতা আরও এক ধাপ বেড়ে গিয়েছে। বিশেষত তরুণ প্রজন্ম সোশ্যাল মিডিয়ায় আগের তুলনায় অনেক বেশি সময় কাটাচ্ছে। ফলে গুগল, ইউটিউব, প্লে স্টোর বা জিমেলের মতো অ্যাপের ব্যবহার এখন প্রায় সকলের দৈনন্দিন অভ্যেস। কিন্তু সমস্যা হচ্ছে, এই সমস্ত অ্যাপ ব্যবহার করার সময় আমরা অনেকেই বুঝতেই পারছি না যে নীরবে আমাদের ব্যক্তিগত তথ্য সংগ্রহ করছে গুগল। আসুন এবার দেখি গুগল আমাদের জীবনের সম্পর্কে কতটা ওয়াকিবহল থাকে। নমস্কার, আমি শ্রীপর্ণা, আপনারা দেখছেন high news. আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব তা হলো গুগল কিভাবে আমাদের ব্যক্তিগত তথ্য চুরি করছে। আপনি কোথায় যাচ্ছেন, কি সার্চ করছেন, কোন অ্যাপ কতক্ষণ ব্যবহার করছেন, সবই গুগল তাদের ডেটা বক্সে সেভ করে রাখে। তবে ভালো খবর হলো, এখন ব্যবহারকারীরা নিজেরাই দেখে নিতে পারেন কোন কোন তথ্য গুগল নিজেদের কাছে জমা করে রাখছে। আপনার ফোনের লোকেশন অন থাকলে গুগল সহজেই ট্র্যাক করতে পারে আপনি কোথায় আছেন, কোথায় যাচ্ছেন। শুধু তাই নয়, সার্চ ইঞ্জিনে বা ইউটিউবে আপনি যা লিখে খুঁজছেন সেই সার্চ হিস্ট্রিও সংরক্ষিত হচ্ছে। বহু মানুষ ভয়েস সার্চ ব্যবহার করে থাকেন, সেখান থেকেও সহজে বোঝা যায় আপনি কোন ধরনের অ্যাপ বা কন্টেন্ট সার্চ করছেন। এই সমস্ত তথ্য আপনার অজান্তেই গুগলের কাছে জমা থাকছে। তবে চাইলে এখনই তা দেখে নেওয়া সম্ভব। কিভাবে দেখবেন গুগল আপনার কোন তথ্য সেভ করছে? প্রথমেই ফোনের সেটিংস খুলুন, সেখানে গিয়ে গুগল অপশনে ট্যাপ করে manage your Google account select করুন। এবার ডেটা এবং প্রাইভেসি সেকশনে যান, সেখানে আপনি দেখতে পাবেন কোন ওয়েবসাইট বা অ্যাপ ব্যবহারের তথ্য গুগল সেভ করে রেখেছে, লোকেশন ডেটা সংরক্ষিত কিনা তাও এখান থেকেই জানা যাবে। আরও বিস্তারিত জানতে চাইলে প্রত্যেকটি ক্যাটাগরি খুলে দেখে নেওয়া যাবে কোন তথ্য কখন সেভ হয়েছে। কিভাবে ব্যক্তিগত তথ্য সুরক্ষিত রাখবেন? প্রয়োজন না হলে লোকেশন অফ করে রাখুন। সেটিংস থেকে অটো ডিলিট অপশন চালু রাখলে তিন, আঠেরো বা ছত্রিশ মাস পর ডেটা নিজে থেকেই মুছে যাবে। অ্যাড পার্সোনালাইজেশন বন্ধ করে রাখলে গুগল আপনার সার্চ অভ্যেস ট্র্যাক করতে পারবে না। ভয়েস কমান্ড ব্যবহার না করলে সেই অপশন অফ রাখাই নিরাপদ। দৈনন্দিন জীবনে গুগল এবং স্মার্টফোন আমাদের অত্যন্ত সুবিধা দিলেও ব্যক্তিগত তথ্যের নিরাপত্তায় সচেতন হওয়াই এখন সব থেকে বেশি জরুরি। নয়তো নিজেদের অজান্তেই নিজের গোপন ডেটা দিয়ে ফেলছেন প্রযুক্তির দানবদের হাতে।
নিত্যদিনের এই সোশ্যাল মিডিয়া ব্যবহারের ফলে গোপনীয়তার অধিকার খর্ব করা হচ্ছে। তাই তো প্রযুক্তি বা ব্যবসায়িক কৌশলের অজুহাতে নাগরিকের গোপনীয়তার অধিকার খর্ব করা যাবে না, এই স্পষ্ট বার্তা দিয়েছে সুপ্রিম কোর্ট। মঙ্গলবার হোয়াটসঅ্যাপ এবং তার মূল সংস্থা মেটাকে কার্যত ভর্ৎসনা করে শীর্ষ আদালত জানিয়ে দিয়েছে, ডেটা শেয়ারিং এর নামে ব্যক্তিগত তথ্যের উপর কোনো রকম হস্তক্ষেপ গ্রহণযোগ্য নয়। সর্বভারতীয় এক সংবাদ সংস্থা সূত্রে খবর, শুনানির সময় বিচারপতিরা মন্তব্য করেছেন, ডেটা শেয়ারিং এর নামে এই দেশের নাগরিকদের গোপনীয়তার অধিকার নিয়ে খেলতে পারেন না। আদালত মেটার সেই যুক্তিও খতিয়ে দেখে যেখানে ব্যবহারকারীর সম্মতি এবং অপ্ট আউট ব্যবস্থার কথা বলা হয়েছে। এই প্রসঙ্গে বেঞ্চের কড়া পর্যবেক্ষণ, অপ্ট আউটের প্রশ্নই বা কোথায় রয়েছে? এই ধরনের যুক্তি আসলে ব্যক্তিগত তথ্য চুরিরই একটি ভদ্র উপায়। আপনার কি মনে হয়, গুগলের এই তথ্য সেভ করে রাখা আপনার ব্যক্তিগত জীবনকে পরবর্তীকালে ক্ষতি করতে পারে?